শাকিব খানের তুফান মুভি ইন্ডিয়াতে ফ্লপ। একটা তুফান মুভি বাংলা কমার্শিয়াল মুভির ফ্লপ হওয়ার গরিমাকে চেঞ্জ করতে পারবে না, চেষ্টা করে যেতে হবে। বাংলাদেশে হিউজ লেভেলে কালেকশন করেছে শাকিব খানের তুফান মুভিটি, যা আজ পর্যন্ত কোনো মুভি করতে পারেনি। শাকিব খানের তুফান মুভিটি বাংলাদেশের নতুন একটা রেকর্ড করেছে। এই হিউজ লেভেলের সাকসেসই তুফান মুভিটি ফ্লপ হওয়ার মেন কারণ ইন্ডিয়াতে। Controversy. মুভিটির যখন টিজার বা ট্রেলার এসেছিল তখন থেকে ইন্ডিয়াতে একটা আলাদা রকমের হাইপ ছিল। মুভিটি আসার পরে সেই হাইপটা কমে গেছে। ইন্টারনেট একটা এমন জিনিস যা একটা হিট মুভিকে ফ্লপ করে দিতে পারে এবং ফ্লপ মুভিকে হিট। Controversy নিয়ে ভিডিও বানাবো। তুফান মুভিটি দেখার জন্য যেসব পাবলিক একটু বেশি উৎসাহ ছিল তারা অলরেডি মুভির স্টোরি, টুইস্ট প্রায় সব কিছু জেনে গিয়েছিল বাংলাদেশে রিলিজ হওয়ার পর, যে কারণে Toofan মুভিটা ভারতে ফ্লপ হওয়ার দুটো কারণ বলছি। এক নম্বর, বাংলাতে কমার্শিয়াল মুভির মার্কেট নেই। দু নম্বর, তুফান মুভির স্টোরিতেও দম নেই। তোমার শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। প্রভাসের কল্কি মুভির কারণে তুফানের ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেটাও কাজ করেনি ইন্ডিয়াতে। করবে না ভাই, কমার্শিয়াল মুভির মার্কেট নেই এখানে। মুভিটার সম্বন্ধে অনেকে অনেক কিছু বলেছে, ঠিক আছে, কেউ ভালো বলছে, কেউ খারাপ বলছে, কিন্তু হ্যাঁ আমি এটা বলতে পারি চেষ্টা করেছে, মানে সেই লেভেলের চেষ্টাটা করেছে যেটা বাংলাতে জিৎ বা দেবের মধ্যে আর কি এখনো পর্যন্ত দেখিনি। সো ওই দিক দিয়ে ঠিক আছে শাকিব খানের তুফান মুভি। আমার মতো শাকিব খানের তুফান মুভিটা মোটামুটি একটা কালেকশন করে বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে যে লেভেলের কালেকশন করেছিল তা তো করতেই পারবে না। আমার সাথে তোমরা কি একমত? তাহলে কমেন্ট করে জানাও ইন্ডিয়াতে কত টাকা কালেকশন করতে পারে তুফান মুভিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Controversy নিয়ে ভিডিও বানাবো, খুব ইচ্ছা করতেছিল বানানোর জন্য। ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম একটু জোশিলা ভিডিও বানাবো। শাকিব খানকে নিয়ে ভিডিও বানানোর কোনো ইচ্ছাই করে না, তবুও বানাচ্ছি। Views views.